নমস্কার ভিউয়ার্স, কেমন আছো? আজকে একটা অসাধারণ রেসিপি নিয়ে আসছি, তো আমার ভিডিওতে দেখতে থাকো, তাহলে জানতে পারবে আজকের এই অসাধারণ রেসিপিটা কী আছে। এই যে দেখো এখানে আলু, এটা কি আলু?
বয়েল করা।
এই দেখো বয়েল আলুগুলো রাখা আছে এখানে। ওই দিক দিয়ে দেখো এখানে কি দেওয়া হলো, তেল আর কি।
তেল, হলুদ, লবণ।
তারপরে দেখো বয়েল আলুটা দিয়ে দিল। তারপরে আগুন থেকে ছাক করে একটা আওয়াজ করলো, সেই আওয়াজটাই সবচেয়ে মধুর এবং ভালো। এই যে দেখুন আলুটাকে অল্প লড়ানো সরানো হলো। তারপরে দেখতে পারবেন এই যে এখানে দেখুন, এইটা দেখুন, এটা একটা অসাধারণ জিনিস। আর এই যে দেখুন পনিরটা এখানে প্রায় 1.5 কেজি মতো আছে পনির, আর বাকিটা রেডি হচ্ছে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, আমার পাশে থাকুন, আমার আশে থাকুন। আর এই যে হচ্ছেন Mrs cook master, Mrs cooker হবে নাকি নাম তোমার?
Pressure cooker.
না না, কুক হবে তোমার নাম। যাই হোক, খাওয়া দাওয়াটা টেস্ট হলে হলো। তারপরে যখন কুকারে কি করছে, এটা একটা কি বানাচ্ছে ভাই, আরে বাপরে, এটাকে কি বলে নাম বলো তো?
জাম্বুরা।
না না, জাম্বুরা তো সিলেটি ভাষায়, অন্য ভাষা থেকে আরেকটা কি নাম আছে, ওলটেঙ্গা,
মাকু। কি নাম?
ওলটেঙ্গা।
ইংলিশ।
দেখুন সেটা হতেও পারে, সেটা আমি বলছি না হবে না বলে।
ইংলিশ।
তো তোমাদেরকে পরে রান্নাটা হওয়ার পরে পুরো ভিডিওটা দেখাবো।